আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সকল ভাই বোন বন্ধু ও সকল আত্মীয় স্বজনকে ঈদ মোবারক জানাই মোর পক্ষ দিয়া। আজ কিন্তু মগো ঈদ, এর লেগে মুই কিন্তু অনেক খুশি, মোর মনটা আজকে অনেক খুশি। মুই আর নামাজের লেগে রওনা দিছি, ইনশাল্লাহ মুই আর নামাজে যামু। আশা করি মোর লাগে আমরা থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওকে দেখবেন। বিশিষ্ট মাছ বিশেষজ্ঞ মোল্লাগঞ্জ যাইতে আছে। দেখেন বন্ধুরা, ও কিন্তু মোল্লা গিয়ে আছে, ও কিন্তু মাছ বিশেষজ্ঞ, ও কিন্তু বিশিষ্ট মৎস্যবিদ। বন্ধুরা, ও যে কি পরিমাণ মাছ ধরতে পারে আমরা কল্পনাই করতে পারবো না। মুই এখন মাছের বাসার গ্রুপ না, এখন ঈদগার মাঠে চলে এসেছি। বন্ধুরা আমরা দেখতে আছেন মুই এখন ঈদগার মাঠে আসি। তো বন্ধুরা মুই ঘুরে ফিরে দেখাইতেছি, মগো কিন্তু আগে এখন অনেক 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 মুসল্লি হইতে, এখন কিন্তু আগের সাথে মুসল্লি অনেক কমে গেছে, মুসল্লিকে কমে গেছে। এই মুই আমাকে পরে কমু অনেক। ওই দেখেন বন্ধুরা, নাহল গাছ, নাহল গাছ তলে চাচা বই রয়েছে। ও চাচা চাচা আমি ওঠেন, আমার মাথার উপর যদি নাহল পরে হেলে কিন্তু আমি শ্বাস। ওই চাচা উঠছে, হ চাচা উঠছে, মোর কথা শুনছে চাচাই। চাচা আমি তাড়াতাড়ি সরে, আল্লাহর দোহাই লাগে। ওই নাহল যদি আমরা মাথায় পরে হেলে আমি কিন্তু ঈদের নামাজ রাগি অক্কা পাইবেন। তো আল্লাহর দোহাই লাগে তাদের শরীরে যান, মগও বাঁচান, আমিও বাঁচেন, মোরা যান ঈদের নামাজটা সুস্থ পড়তে পারি। তো ব্যাপারকে তাকবীরের ধ্বনি দিতে দিতে ঈদগাহের মাঠে দলে দলে জামাতের সহিত ঢুকতে আসে। যাক বন্ধুরা, মুই কিন্তু আস্তে আস্তে দেখাইতে আছি। বন্ধুরা এই দেন মুই আইয়ে পড়ছি আমাকে সামনে। মগো হুজুরে, মগো মসজিদের হুজুরে কিন্তু নসিহত করতে আছে, মূল্যবান নসিহত। মুই কিন্তু সেই নসিহত শুনতে আসি, পাশাপাশি ভিডিও করতে আসি, জানি আমাকে তুমি দেখাইতে পারি মগো ঈদগাহের পরিবেশটা। তো বন্ধুরা দেখেন মুসল্লির অনেকে কইতে আছে যে ঈদের নামাজটা আটটায় না, একটু লেট করে পড়াক, অনেক মানুষজন আছে যারা এখনো আয় নাই, আইয়ে পৌঁছে নাই, হেরা আইবে। তো বন্ধুরা কিন্তু হেরা কিন্তু কথা না হইনা খারাই গেছে। দেখেন বন্ধুরা, তো বন্ধুরা খারাই গেলে ওই বেলা কি অনেক কইতেছে থাক, হুজুরে কইতেছে থাক, আমরা বন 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 একটু বন থাক থাক। মুসল্লি যেহেতু আরো কিছু রাস্তায় আছে, হেরা আউক, আইলেই কিছুক্ষণের মধ্যে মোরা নামাজ শুরু করে দেবো। যাক বন্ধুরা, মই কিন্তু একটু সুযোগ পাইছি ভিডিও করার, সবাই কিন্তু আবার মনোযোগ সহকারে বইয়া হুজুরের কথা শুনবে কি বন্ধুরা, সবাই কিন্তু ঝগড়া করতে লাগিয়ে গেছে। সবাই কইতে আছে যে আটটার সময়কে আমরা নামাজ দিলেন। তো আমার মতে বন্ধুরা সাতটার সময় যাবারটা দেয় ভালো আনলে, কারণ ত্রিশ দিন রোজার পর মানুষ সবাই একটু ক্লান্ত থাকে, সবাই ফজর নামাজটা পড়ে একটু হুইছে, হুইয়ে হয়তো একটু ঘুমাইছে, ঘুমাইতে উঠতে একটু লেট হয়েছে, লেটের কারণে গোসল করে আইতে আইতে কিন্তু আটটার সময় মানুষ অনেকে পারে না, এর লেগে সাতটা দিলে সবচেয়ে বেটার হইতো আমার দ্বারে। এখন কিন্তু ঘুরে ফিরে তেনে বাজে কিন্তু সাতটার সময় মনে হয় জামাতটা পড়াইবে। যাই হোক বন্ধুরা, জামাত পড়ক সমস্যা নাই, মোর কিন্তু কোনো সমস্যা নাই, যে সময় পড়ক মুই সবসময় আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেন বন্ধুরা সবাই কিন্তু অনেক অদর অধৈর্য খারাই রয়েছে, কারণ অনেকে সাতটার সময় আইছে, অনেকে সাড়ে সাতটার সময় আইছে। ইয়া অনেক মুসলিম আছে দেখো পাশা গরম, এই পাশা গরমে মুসলিম যারা আছে হেরা কিন্তু তাড়াতাড়ি পড়তে চাইতেছে। যাক বন্ধুরা, মোর কিন্তু পাশা গরম না, মুই কিন্তু ধৈর্য আছে মোর আল্লাহর রহমতে মাশাআল্লাহ। ওই ব্যাপারকে কিন্তু আবার রিকোয়েস্ট করতেছে হুজুর রে যে হুজুর পাঁচটা মিনিট একটু দাঁড়ান। যাই হোক বন্ধুরা, আর কিন্তু দাঁড়ান হইবে না, সবাই কিন্তু দাঁড়াই গেছে, মুই খারাপ হইন ইনশাল্লাহ জামাতের সহিত। তো বন্ধুরা আমাকে লাগে মোর একটু পর আবার দেখা হইবে না। তো বন্ধুরা আমরা দেখতেছেন মুই কিন্তু আবার নামাজটা শেষ করে চলে আইছি, ঈদের নামাজটা মোর শেষ, এখন মুই যামু ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা ওই যে সবাই কিন্তু রওনা দিয়েছে যাওয়ার লাগিয়া। তো মুই কিন্তু আবার সেই নাহাল গাছে ভিডিও করতেছি বন্ধুরা। দেখেন বন্ধুরা, ওই দেখেন বন্ধুরা এক ভাই হে কিন্তু নাহাল গাছ তলার গোড়ায় বই রয়েছে, হ্যাঁ মাথা যদি ডাব নাহিল পরে হলে কি দিয়ে হইবে আল্লাহ ভালো জানে করতে না বন্ধুরা। হ্যাঁ যে কুমির দিয়ে সাহস এত জায়গা থাকতে, এত জায়গা, এত বড় একটা মাঠ, এত জায়গা থাকতে হে ওই নাহাল গাছটা তলে কি হয়েছে আল্লাহ ভালো জানে জানি না। যাক বন্ধুরা, হ্যাঁ মুই বাদ দিয়ে দিলাম, মুই এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা তো ঈদের নামাজের পর কিন্তু কোলাকুলি করা সুন্নত। তো দেখেন বন্ধুরা, একজন একজন কোলাকুলি করতে আছে, কোলাকুলি করা কিন্তু অনেক বড় একটা সুন্নত আমল। এই আমলটা করলে কিন্তু বন্ধুরা সগীরা গুনাহ মাপ হয়ে যায়। তো মুসাফা করলেও কিন্তু সগীরা গুনাহ মাপ হয়ে যায়। তো মগো ঈদগাহ মাঠে কে বিগত বছরের তুলনায় এবছর মুসল্লি কম হইয়া মুইয়ান আলোচনা করবো। তো বিষয়টা হচ্ছে যে বন্ধুরা, এই দেখেন নামাজ শেষ হয়ে গেছে, মানুষজন কিন্তু অধৈর্য হইয়া উঠতে চলে যেতেছে। আসলে মেন বিষয়টা হচ্ছে যে বন্ধুরা, নামাজের পরে এই যে একটা বাই একটা পেশাল পড়ে, এই পেশালটা অনেকে পছন্দ করে না। অনেকের কাজকর্ম থাকে, দোকানপাট থাকে, খোলা লাগে, হেললে গিয়ে বন্ধুরা অনেকে দ্রুত চলে যেতেছে। অনেকে চাকরি বাকরি করে আইছে, হেরা একটু স্ত্রী পরিজনের সময় দেবে, মাইপোলার সময় দেবে, একটু ঘুরবে ফিরবে, হেললে গিয়ে তাড়াতাড়ি চলে যেতেছে। যাক বন্ধুরা, মুই কিন্তু এখন অনেক পেশাল পড়ছে না, আল্লাহ হাফেজ।